বাবারে, মারে মা কি শীত, মারে মা, এটা কেডা? আল্লাহ রে আল্লাহ, এ তুই কে রে?
ও
এ তুই কে? এ শীতের মধ্যে তুই লেদা হোলা এরম এরম করতেছস মুরগের মতো, ঘটনা কি?
গরমে ঘেমে গেছি গা।
হ্যাঁ, তোর কাছে গরম?
হ্যাঁ,
আমার শীতে হাড্ডি উড্ডি কাটতে আছে।
আহা গরম লাগতেছে, মানে বিশাল গরম লাগতেছে। মনে হইতাছে যে ঘরে গিয়ে ফ্যানটা ছাইরা ফ্যানের নিচে আরাম করে ঘুমাই।
তুই কোন প্রোডাকশনের মাল? কত?
কোন প্রোডাকশনের মাল মানে?
মানে তোর বাপ কি বাঘের দুধ খাইছে?
আরে আমি আমার বাপ বাঘের দুধ খা, আমি তো ছাগলের দুধ খান, তাতে আপনার কি?
না, আর মনে হয় তোর বাপ বাঘের দুধ খাইয়ে তোর মাল লগে আসিল না, এই প্রোডাকশন করতে কে আইলো? এই শীতে কাঁপুনি শীতে সে ব্যায়াম করতেছে,
আহা ব্যায়াম করতেছি, তার সাথে আরো কারণ আছে।
আর কি কারণ কত?
আরে এই যে দেখছেন, এইটা খাওয়ার কারণেই আমার শরীরটা প্রচুর গরম, শীত আমার ধারে কাছে আসবার পারতেছে না।
হ্যাঁ, এটা কি জ্যৈষ্ঠ মধু?
হ্যাঁ জ্যৈষ্ঠ মধু না, মধু না এটা।
কি মধু? তাহলে কি?
ওই আমার আব্বার লগে সুন্দরবন গেছিলাম, সুন্দরবন যাওয়ার পরে পরে এই যে বাঘের মুখ কিনে নিয়েছি। শীতের দিন এটা বলে কাজে লাগে, সবার ঘরে ঘরে থাকি এটা।
খস কি মানুষের সুন্দরবন যায় মধু কিনে আনে, তুই বাঘের মধু কিনে আনছস?
শরীর গরম করবার লেগে যাতে শীত শরীরে না লাগে।
খস কি?
হ্যাঁ
আমার ফ্যামিলি সবাই শীতে খাটতে আছে, আমি খাটতে আছি, আমরা মরে যাইতেছি, প্রচুর শীত করে।
আপনার প্রচুর শীত করতেছে না? একটু খাওয়াই দি খাবেন?
দিবি?
এ খারান খারান, এত দামি জিনিসটা আপনার আমি আমি এমনি এমনি খাওয়াই দিব, পাগল হয়েছেন? এই শীত মাসটা আমার এটা দিয়ে কাটাইতে হইব, বুঝছেন
বাবারে, তোরা একটা বুদ্ধি দি, তোরা যেহেতু সুন্দরবন যাওয়ার অভ্যাস আছে, আরো যাবি, এটুক বাঘের মতো আমার কাছে বেশি এলা।
কি? হ্যাঁ পাগল হয়েছেন? জীবনেও আমি এটা আপনার কাছে বেচুম না।
আমি বুড়া মানুষ, তোরা দোয়া করিম তুই অনেকদিন বাঁচবি, তুই দুই হাজার বছর বাঁচবি, আর কাছে বেশি এলা।
কয় টাকা দিবেন?
দিমু দুই তিনশো টাকা দি।
ফাইজলামি করবার আইছেন? এই জিনিসটার দাম কত জানেন?
কত কত?
এক বোতলের দাম হয়েছে আপনার পাঁচ হাজার টাকা।
হুম,
আমি অর্ধেকটা খাইছি, আপনি আমার দুই হাজার টাকা দেন। যান, আপনি যেহেতু শীতে কষ্ট করতেছেন, এটা নিয়ে বাড়ির সবাইরে খাওয়াই দিবেন, দেখবেন যে সবার শীত চলে গেছে।
তাই নাকি? সবাই শীত যাইব, এটা ভালো জিনিস।
যাবো
তাহলে একটু একটু রেট কমাই দি।
কত?
আমার মানি ব্যাগও নশো টাকা আছে।
নশো টাকা আছে। বুঝলাম এই লোকটা আপনি আসলে এরকম শেষরকে এত সুন্দর একটা সুবিধাবাদী জিনিসটা পাইলেন, আপনি তো আরো বেশি টাকা দিয়ে নেওয়ার কথা।
মানি ব্যাগের দাম চারশো টাকা, মানি ব্যাগ সরাই দিয়ে তাহলে তো তেরোশো টাকা হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আমার এটা নিবেন, আমি একটু খাই দিই, কারণ আমার শরীরটা আরো গরম হইব, বুঝেন নাই? পরে আমি শীতে কষ্ট করব।
বেচা জিনিস খাইতে নাই, বেইমানি করিস না।
আরে না,
এ এই কত খাই লাইছস বেইমান নিমক হারাম। এই তোর টাকা, নশো নশো টাকা ক্যাশ, চারশো টাকা মানি ব্যাগের দাম।
আহ হালার বলা মগা মগা হালার বলা, এটা কোন থেকে আইলি বা? হালার ইংলিশ বোতলে বাংলা মদ ভরছিলাম, এখন তো মনে করো যে দুইশো টাকার মদ কিনে আমি দাদা একটু মদ এগারো হাজার বারোশো টাকা বিক্রি করে লাইছি। আমি এখন চার বোতল মদ কিনে এখন।
শামিম, শামিম, উর্মি বাইরে।
কে?
বাপরে বাপরে, যে ঠান্ডারে মারো মা।
ও ও হ্যাঁ,
বাবারে, আমার তো শরীর কাঁপি পড়ে যাইতেছে।
আমিও তো বাড়ি যাই।
হ্যাঁ বৌমা, তুমি না বলছো তোমার জন্য কাশ্মীরি শাল আনতাম?
হুম হুম হ্যাঁ
শাল একটার দাম সাড়ে চার হাজার টাকা, কোনো দরকার নাই। যে জিনিস আনছি, হ্যাঁ এই জিনিস খাইলে তোমাকে আর শীত থাকবে না, পুরো শরীর গরম হয়ে যাবে।
হুম
এই জিনিস এক বাচ্চা খাইয়া সেই ব্যায়াম করতেছে, শ্বাস শরীরে বলে গরম গরম।
হুম
তার বাপে ওই যে সুন্দরবন আছে না, সুন্দরবন থেকে এই জিনিসটা আনছে।
হ্যাঁ বাবা সুন্দরবন মধু আনছে। আচ্ছা বা মধু কেন ফানি কেন?
মধু ন, এর থেকে ডেঞ্জারের জিনিস আনছে, যেটা খাইলে শীত লাগবে না, পুরো শীত সিজন তোর কাছে গরমে লাগবে।
তা কি ইয়া? হ্যাঁ
এক নম্বর জিনিস, এটা বিশ্বের মধ্যে কয়েকজনে বেলে খাইছে।
আচ্ছা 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 আচ্ছা
ওই পোলাকা ওর বাপে খাইছে, আর কেউ খায় না।
হুম
ওর বাপে গেলে সুন্দরবন থেকে এটা কিনে নিয়ে আসে, এক বোতলের দাম দুই হাজার টাকা।
ও ওরে
তো হোলা কদ্দুর খাইছে, তো এটা আমি মোটামুটি বারো তেরোশো টাকা দিয়ে লই আইছি।
আচ্ছা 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 ইয়া বাঘ বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার।
এটা কি জানোস? বাঘ আছে না, বাঘ, টাইগার, হ্যাঁ বাঘের মুত,
বাঘ বাঘের কি আনছেন?
বাঘের মুত।
আমরা তো আমাকে লাগা ইসলাম, কারণ আমি কি আপনার বিয়ে লাগিনি? হ্যাঁ আমরা আমার হওয়ার বাড়ি হলা এগুলো।
এই বিয়াদব, তোরে কইতেছি এটা বাঘের মুত। পৃথিবীতে উনচাশ কেউ বাঘের মুত খাইতে কেউ জানে না যে খায় না। এ বাঘের মুত খাইলে পুরো শীত সিজন তোর গরম থাকবো, কোনো কাপড় চোপড় লাগবে না, ডেলি দুই চামচ করে খাবি, আর নাহলে মুখ।
হুম
আব্বা এই সমস্ত উল্টাপাল্টা কথা বললেন না তো, মানুষের মধ্যে যে পরিমাণ গন্ধ,
হ্যাঁ
হুম
হেনে তো ভাগের মুত, এই খামু কি পিলে?
ওরে
আরে মারে, কাঁসার সিরাপ খাও না তোমরা?
হ্যাঁ খাই।
একটা সেম কাঁসার সিরাপের মতো লাগবো। কি সুগারান, আমি একটু খাওন ছাড়া তোমাকে কইতেছি, আমি আইতে আইতে এক ফোঁটা মারে দিছি হালকা পাতলা।
মুতের আবার সুগিরান?
আছে আছে বোধ হয় এটা স্পেশাল, কারণ কি সুন্দর।
আরে বাঘের মুখ তো তোরা গরুর গরুর সোনা জানোস, মানুষের মুখ জানোস, শিয়ালের মুখ জানোস, বিলের মুখ দেখছস, তোমরা কোন সময় বাঘের মুখ পাইছো না খাইছো কও?
আর না না হুম
হ্যাঁ তো পাইনি। এখন
তাহলে স্বাদ সম্বন্ধে, টেস্ট সম্বন্ধে কি বুঝবা? আমি একটু হাত দিয়ে চাইছি, টেস্ট আছে।
বলতে আসছিলাম তোমার বাপে মনে হয় শাল দেবে না, আর তোমার শীতের জামা কিনে দেবে না, এর লিগে মিথ্যে কথা কইতে আছে।
আমার হতে
এ কিসের ফুসুর ফাসুর করো?
না আপনার প্রশংসা করতেছি আর কি। আমার হতে কিনা বাসাইছে কিনা কিনি তো
তাইলে এ তাড়াতাড়ি খা, এ জায়গাতে ধর, হাতে নে, দুনুকে খাবি।
না পাক জিনিস।
আরে গাধার বাচ্চা, এ শাল তোর জ্যাকেট কিচ্ছু হাতে নে যদি না খাস, আমি একা খাইয়া আমি গরম।
না না তাহলে আঙ্গার একটু দিয়া।
দুই ডোজ খা, বেশি খাবি না, দুই তিন চামচ পরিমাণ খাবি। হাকার
তুমি খাও।
নাক বন্ধ করো, গন্ধ
আরে গন্ধ নাই গাদার বাচ্চা, খা।
হ্যাঁ গন্ধ নাই, গন্ধ না, হালকা হালকা দুষ্ট পানি গন্ধ আছে,
গন্ধ নাই, টেস্ট না?
গন্ধ গন্ধ কইছিলাম না, গন্ধ
না এই গন্ধ আছে,
গন্ধ হয় না,
হালকা কিছু থাকছে আছে।
হালকা তিতা, গন্ধ নাই তো।
খাই বলো
না খাও
ভাল লাগতেছে।
না,
খাও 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 খাও,
খাই বলো। হুম
আরে বাবা গলা শিখিয়ে দিতেছে।
শরীর গরম হয়ে যাইব। আয় ঘরে গেলাম।
না। আচ্ছা, এই এটার মধ্যে কিন্তু মনে করো বাঘের ছানানি হইলো, মানে মুত হইলো, হালকা কিন্তু ফাড়া গন্ধ আছে।
পাড়ার গন্ধ থাকলে মোর কিন্তু ভালো লাগতেছে।
বাবা
সেই প্রথম দিনের কথা মনে পড়ে যাইতেছে।
প্রথম দিন কি করছিলে তুমি?
ওই যে।
পোলার বউ বিশ্বাস করে না, আরে এটা সুন্দরবনের বাঘের মুখ, খাইলে বুঝবি। যাকে একটু খাবাই দিয়েছি, পোলার আর জ্যাকেট কিনে দিতে হইব না, আর বোরের কাশ্মীরি শাল কিনে দিতে হবে না। আচ্ছা হালার পালায় পিচ্ছি নাডার বাচ্চা তেরোশো টাকা নিল, বাঘের মুখ কিরম খাই একটু চাই। হালকা তিতে তিতে লাগে রে, আমার মনে হয় ভাঁড়ার মুখ মিস আছে বাঘের বাঘের মুখের লগে, দুইটা মনে হয় ককটেল। আর একটু খাই।
রাত বাজে কয়টা, হালার পলে এখনো বাড়িতে আহে না। আজকা খালি বাড়িতে আয়, তোর একটা আছাড় মাইরা মাটির সাথে মিশাইয়া দিমু। প্রতিদিন তোরে ছাড় দে দেখে কি মনে করছিস আজকাও তোরে আমি ছাড় দিমু না?
সজনী জোৎস্নায় অবসান।
কিসের জোশ না অবসান? রাত বাজে কয়টা, তুই আজকা মদ খাইয়া ঘরের ভিতরে আইয়া মাতলামি করা শুরু করবি তা হইব না। হালার পোয়ালা তোরে জুতা দিয়ে আমি মারমু।
বেশি কথা কস তুই, কত বড় সাহস! হ্যাঁ, তুই আমার মুখের উপর কথা কস, আবার আমার গায়ে হাত তুলস।
কি রে, তুই কি আমারে কোনোভাবে ঝাড়ি মারলি?
হ্যাঁ,
তোর কত বড় সাহস, হালার পোয়ালা মদ খাইয়া মাতলামি করতেছস আবার আমারে ঝাড়ি মারে কথা কইতেছস।
এই মা দেশে আমার নেশা পেশা, তো আমি মদ খেয়ে জারি মারবো না তো কি করবো? মদ খেলে আমার রাজা বাদশা মনে হয় সবাই।
তা তুই মদ খাবি, তুই না তোর বাপের টাকা দিয়ে মদ খাবি। আমি যে চাল বেচে করে টাকা রাখছি ঘরে, সেই টাকা দিয়ে তুই মদ খাবি কে?
আ ওই টাকা দিয়ে মদ খাই নাই তো, আজকে মদ খাইয়া টাকা কামাইছি।
মদ খাইয়া যদি তুই টাকাই কামাইতে পারস তাহলে এতদিন মদ খাইয়া টাকা কামাই আনস নাই কে?
আহে কৌশল জানা ছিল না, আজকে থেকে শিখছি, এখন থেকে মদ খেয়ে টাকা কামাবো।
তাহলে ভালো হইছে, আজকে থেকে চাকরি বাকরি না খুঁজা প্রতিদিন তিন থেকে চার বেলা মদ খাবি আর টাকা কামাইয়া ঘরে নিয়ে আসবি। আর পারলে আজকে থেকে আমার লেগে মদ নিয়ে আহিস, আমিও খাইয়া ঘরে আজকে থেকে টাকা কামাবো।
ঠিক আছে, এই ব্যবস্থাই করতেছি, কোনো সমস্যা নাই।
जब भी खोल की देखो मेरा दीवाना बा चिक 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 हम्म চিক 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 চিক। আউ আউ কোনা দুষ্ট করে কারা?
আরে
আচ্ছা মাছে কো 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 কো
কোন মাসে ভরা আকাশে
কো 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 কো
জল গড়িয়ে ভ্রমণ নাচে।
কো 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 কাকা কাকা আসসালামু আলাইকুম।
হুম এ তোকে কি চাইছে রে, কি চাই? ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
আরে এবেলে টানার কাজ ছিঁড়ে যাইবো তো। ওমা
কেমন আছো? আ দিয়া যা একটা জাকা না কাকা না বাজে। ও ইয়া ও ইয়া কাম কাকা কাকা না সব পেল ওইদিকে আয়।
আচ্ছা ও ইয়া গো শালাস তোকে যে কিতা করে মো তোর কিতা আছে তোকে বুঝলাম না।
আমার যা বলে বলো কাকা না বলে না, আজকে আমগুলো একটু নাচ কাকা, আমি তোমার কাছে প্লিজ রিকোয়েস্ট।
রে তোরা তা করে তো কি বান্দা নাচ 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 কিতা করবি নাচ নাচ।
হ্যাঁ আচ্ছা তুমি আঙ্কাল নাচো, তুমি নাচো নাচো পয়সা পা আমার নাচো, আমরা টাকা দিচ্ছি ওদিকে না, এমন এমন নাচো মা আমরা দৌড় দিব।
হুম
কাকা পয়সা হ্যাঁ নাচ পারো না।
না জাদু জানে জাদু।
মশা প্যান প্যান করে, মশা ভ্যান ভ্যান করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। ট্যাও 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 ট্যাও, মশা প্যান প্যান করে, মশা ভ্যান ভ্যান করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে। ট্যাও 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 ট্যাও। মশা মেরে হাত কালো করার ইচ্ছা ছিল না, সুযোগ পাইলে কামড় মারে শান্তি আমায় দিল না।
ইগমা কি আর সবার লিখলাই
তুই এনে কি চাস? ওরে দুয়ারি ব্যাং তুই মেলিস না ঠ্যাং, ল্যাং মেরে ফেলে দিব গতের ভিতরে।
আর বাইরে রে এটা কি তা কি কি গন্ধ রে?
প্যান প্যান করে বাঘের মুখ, বাঘের মুখ, খাইনি, শরীর গরম হয়ে যাবো।
বাঘের মুখ না খাইতা না বাইরে আর ঠিক না। আরে আরে বাঘের মুখ খার রে।
উলালা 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 তুই মেরি ফ্যান্টাসি।
শোনা না শোনা না শোনা না শোনা না, আপনি দফা হো গই।
ওয়া ওয়া ওয়া।
রে দে তো কি চাইছে বুঝলাম না।
গান তুম মেরি জিন্দগি ও ইয়া
জাগো বস্তিওয়ালা জাগো, আমি এক পারাদার সাধ্য আছে কোন হালার, আমি এক পারাদার সাধ্য আছে।
কি লাই
এই খা খা খা
রে কিতা খাইতাম হ্যাঁ তোরা এরকম কর হ্যাঁ
কাকা আব্বা দাদা দে আরে আমরা
দোস্ত হন হন তোকে কিতা হইছে তাই আরে কত কথাই
কুক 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 cook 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 cook. দুলিয়কে হুগান আছে, দুলিয়কে চুড়ান আছে, Cook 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 cook.
আচ্ছা কুক কুক ইয়ানে কি তাই তো কুক কুক কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ ক।
আচ্ছা তোর দোস্ত তোর হইছে কি তার এটা ক, তুই হাগলামি কর আর কি লে কি তাকাইছ
দেড় দেড় ফুটি এক তোলা তেরোশো টাকা নিয়া আমার বাঘের মুখ দিছে, বাঘের মুখ খাই।
কোনা? হ্যাঁ
এখন বাঘের মুখ খাওয়ার পরে আমাদের মানে মাথা ঠিক নাই, খালি নাচ খাইয়া ঝুলে পড়ে যায়।
দেখেন কাকা,
এটা নি বাঘের মুত।
হ্যাঁ হ্যাঁ
বাঘের মুখ
হুম এটা ইন্ডিয়ান বাঘের মুত,
হুম ইয়া
ক্যা
এটা মদ, এটা মদ, মদ
মদ
মদ কি
বিদেশি মদ, তোকে মদ খাবাইছে মিছা কথা কই।
হ্যাঁ
দুষ্ট পানি?
হুম।
হ্যাঁ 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 কেমনে কইলে বাঘের মুখ হালার হালায়?
হ্যাঁ আব্বা, এই ধরনের জায়গাতে কেমনে করলেন আমার তোরা মানছি।